এই যে আমরা এত মানুষের সাথে পরিচিত হই, এত মানুষের সাথে মিশি, এক একজনের আচরণ কিন্তু আমরা এক এক ধরনের উপলব্ধি করতে পারবো। বা আমরা নিজেদের কথাই যদি চিন্তা করি, আমরা ছোটোবেলায় যেরকম ছিলাম, বড় হয়ে কিন্তু একই আচরণ বা একই বাহ্যিক বৈশিষ্ট্য আমাদের মধ্যে নেই। তাহলে এই পরিবর্তনটা কেন ঘটিত হয়? এই পরিবর্তনটা হয়ে থাকে হরমোনের কারণে। হরমোন কি? হরমোন হচ্ছে আমাদের অন্তঃক্ষরা গ্রন্থি নির্গত ক্ষরণ। এই ক্ষরণটা আমাদের চারিত্রিক এবং বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। তাহলে হরমোনের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা বলতে পারি, হরমোন হচ্ছে ক্ষুদ্র ও জৈব অণু, অর্থাৎ হরমোনের যে অণুটা সেটা হচ্ছে খুবই ছোট এবং এটা জৈব। হরমোন হচ্ছে রক্ত দ্বারা বাহিত হয়, অর্থাৎ হরমোন বহনের জন্য বা পুরো দেহে আমাদের যে হরমোনটা বাহিত হয় এর জন্য কোনো নালী বা অন্য কিছু দরকার হয় না, আমাদের রক্তের মধ্য দিয়েই হরমোন আমাদের পুরো দেহে বাহিত হয়ে থাকে। হরমোন কাজ শেষে ধ্বংসপ্রাপ্ত হয় এবং ভবিষ্যতের জন্য এটা জমা থাকে না। অর্থাৎ আমাদের দেহের বিভিন্ন যে পরিবর্তন বা বিভিন্ন কাজ নিয়ন্ত্রণের জন্য কিন্তু বিভিন্ন ধরনের হরমোন রয়েছে। এই এক এক ধরনের হরমোন যখন যেই কাজটা দরকার হয় সেই কাজটা করার জন্য কিন্তু উৎপন্ন হয় এবং সেই কাজটা করার পর তা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায় এবং হরমোন ভবিষ্যতের জন্য জমা থাকে না, যখন কাজ করে তখনই সেটা আবার নষ্ট হয়ে যায়। হরমোন দেহের দূরবর্তী স্থানে পরিবাহিত হয়, অর্থাৎ হরমোন যেখানে উৎপন্ন হয়, যেখানে তৈরি হয়, সেটার কাজটা কিন্তু দূরবর্তী স্থানে গিয়েও সেটা সম্পন্ন করে থাকে। হরমোনাল ক্রিয়া ধীরে সংগঠিত হয়। এই বৈশিষ্ট্যটা খুবই একটা ইম্পর্ট্যান্ট বৈশিষ্ট্য তোমাদের জন্য, যেটা হচ্ছে হরমোনের ক্রিয়া খুব ধীরে সংগঠিত হয়। আর এ কারণে কিন্তু আমরা আমাদের আচরণের মধ্যে যে ছোটোবেলা থেকে বড় হওয়া পর্যন্ত আমরা যে পরিবর্তনটা লক্ষ্য করি সেটা খুব দ্রুত কিন্তু আমরা টের পাই না, সেটা খুব ধীরে ধীরে সংগঠিত হওয়ার ফলে আমরা ধীরে ধীরেই সেটা টের পাই। জীবদেহের রাসায়নিক সংযোগ সাধন করে হচ্ছে হরমোন। জীবদেহের রাসায়নিক যে আমাদের কাজগুলো, অর্থাৎ বিপাকীয় কাজ বা শারীরবৃত্তীয় কাজগুলো, সেগুলো কিন্তু হরমোন দ্বারাই নির্ধারিত হয় এবং সম্পন্ন হয়, হরমোন দ্বারা কিন্তু প্রভাবিত হয়। আর এভাবেই হরমোন আমাদের জীবদেহের রাসায়নিক সংযোগ সাধন করে থাকে, আর এই কারণেই একে Chemical মেসেঞ্জার বলা হয়। তাহলে আমরা আজকে হরমোনের বৈশিষ্ট্যগুলো জানলাম। আমরা আশা করছি তোমরা এই বৈশিষ্ট্যগুলো ভালো মতো বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ।